আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কপি শাড়ি, দুইটা কপি শাড়ি, এই সাইড পুরোটাই কপি। এটা হলো ভাইরালটা, ওরজিনাল বঁধুয়া বেনারসি জাপানি সিল্কের কালো রংটা, এটা হলো মেরুন কালারটা। এগুলো অনেকে লাল করে বিক্রি করে, আর আমি কপি শাড়িগুলো দেখাচ্ছি আপনাদের। এটা হলো মার্কেটে নতুন আছে, এই দুপিয়ানের উপরে। এই এটা দেখেন এত পাতলা বলার বাইরে। আর এটাতে আপনি নেওয়ার সময় দেখবেন এই টার্সেলটা, এই টার্সেলটা দেখবেন এটা পুরাই বাজে। আবার এই যে আরেকটা দেখেন মেরুনটার উপরে, মানে ওনারা লাল বানাইছে এটা, এটাও পুরাই পাতলা, একই সিস্টেম। এটাও এই টার্সেলটা দেখেন, কারণ এই টার্সেলটা দেখলে বুঝতে পারবেন অরিজিনাল কোনটা আর ডুপ্লিকেট কোনটা। আর আপনি যেটা দেখতেছেন হাফ সিল্কের মার্কেটে পুরাই বিক্রি করতেছে অনেক পেজে, যেমন নয়শো টাকা ছয়শো টাকা, ওরা কিন্তু এটাতে টার্সেল অ্যাড করছে। এই টার্সেল গুলা পুরাই বাজে, ছোট ছোট আর পুরাই পাতলা, দেখতে পাচ্ছেন আপনি এটা কিরকম। আমাদের ভিডিও গুলা লক্ষ্য করলে অবশ্য বুঝতে পারবেন এটা হলো পুরাই বাজেটা। এই যে এটা হলো মেরুন হাফ সিল্কের, এটাতে কোনো টার্সেলই ব্যবহার করেনি। তাহলে কপিটা বুঝতে আপনারা বেশি কিছু লাগবে না, দুইটা তিনটা জিনিস ফলো করলেই বুঝতে পারবেন। এটাতে টার্সেলই নাই। আর এটা দেখেন কিরকম, মানে সোজা কথা এটা কোনো মালের ভিতরে না।
আর যে
দেখেন এটা অরিজিনাল শাড়িগুলো দেখাবো আপনাদের। এটা হলো আমাদের মেরুন শাড়িটা, মেরুন কালার। এটার কালারটা একটু দেখেন আপনারা। আর এই যে কাজটা, এই কাজটা একটু দেখেন ভালো করে। আমাদের এটা ছিলানো থাকবে দোনোটা। আর এই টার্সেল গুলো একটু দেখেন, ঠিক আছে। আর এই যে টার্সেলটা এই দেখেন আপনি কত স্মুথ কাজটা। হ্যাঁ পুরাই দেখেন আপনি, আমার কোনো হাত দেখা যাচ্ছে কিনা দেখেন, আমার কোনো হাত দেখা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে না। আর এটা হলো অরিজিনাল যে বঁধুয়া বেনারসি জাপানি সিল্কের শাড়িটা, এটা হলো অরিজিনালটা। এটার সাথে কিন্তু আকর্ষণীয় একটা ব্লাউজ পিস থাকবে। দেখেন এটা তো কাজ করা ব্লাউজ পিসটা। আমাদের মডেলরা যে ছবিগুলা ছাড়তেছে সেম টু সেম কোয়ালিটি হবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। Easy shop, ইজি শপের কিছু ক্যাটালগ বা ভিডিও চুরি করে অনেকে মাল বিক্রি করতেছে। এই দেখেন এটা হলো বঁধুয়া বেনারসি কালো শাড়িটা, এটা হলো এই দেখেন আমাদের টার্সেল গুলা কাজটা। আর আমাদের কাজটা লক্ষ্য করলে দেখতে পাবেন কতটা গর্জিয়াস। আমার হাতটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, দেখেন কতটা গর্জিয়াস কাজটা। এটা হলো অরিজিনাল, অরিজিনাল যে শাড়িটা, এটা হলো অরিজিনাল। এই এটার সাথেও একটা ব্লাউজ পিস থাকতেছে, আপনি দেখে নেন কাজটা। আপনাকে ইজি শপ থেকে বঁধুয়া বেনারসি অরিজিনালটা কিনতে পারেন বারোশো পঞ্চাশ টাকা। বিভিন্ন পেজে বিভিন্ন রকম শাড়ি দিয়ে বিক্রি করতে, কিন্তু ইজি শপ আপনাদেরকে অরিজিনাল শাড়িটা দেওয়ার চেষ্টা করে সবসময় ভালোটা। থেকে এগুলা ছয়শো টাকা বললেও দিয়ে দেয়, বা পাঁচশো টাকা নয়শো টাকা বিক্রি করতেছে বিভিন্ন পেজে। এটা আমি দেখতেছি। আবার নয়শো টাকা বিক্রি করতেছে বিভিন্ন পেজে, এক হাজার টাকা নয়শো টাকা, কিন্তু এটা পুরো একটা বাজে এইগুলো, এটা কোনো শাড়ির ভিতর পড়ে না। অবশ্যই এটা নিয়ে আপনি দেখেন আমাকে পুরা ক্লিন নিতে যাচ্ছে। আর আপনি যে অরিজিনাল শাড়িটা দেখতেছেন, এটা কিন্তু বিভিন্ন পেজে অনেক দামে বিক্রি করতেছে। আমি না বলি দামটা, অনেকে বিক্রি করে অনেক অনেক রেটে, কিন্তু এটা হলো অরিজিনালটা বারোশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যান ইজি শপে। কানলি অনেকে অনেক রকম বিক্রি করে, আমরা বলবো না এটা কেন অনেদের অনেদের ক্ষতি হয় বা আমরা বলতে চাচ্ছি না এটা। কানলি ইজি শপে অরিজিনালটা আছে। এটা হলো ব্ল্যাক কালার, যখন আমাদের মডেল একটা ভিডিও করছিল এটা পুরাই এর সেম টু সেম কোয়ালিটি, আপনি দেখতে পাচ্ছেন। আপনি যদি এটা আপনার স্ত্রীকে দেন তাহলে অবশ্যই খুশি হবে। দেখেন টার্সেলটা আপনি কত সুন্দর একটা টার্সেল। এটা হলো কালো শাড়িটা আর এটা হলো মেরুন কালার। এটাকে অনেকে লাল করে বিক্রি করতেছে, দেখেন এটা লাল না ভাই, আপনাদেরকে আমি এখনো বলতেছি এটা লাল না, এটা মেরুন কালার। মেরুনটা মানুষের মেয়েদের অনেক পছন্দ একটা কালার, অবশ্যই পেয়ে যাবেন ইজি শপে। ইজি শপের সাথে থাকুন, ইজি শপকে সাপোর্ট করুন, ইজি শপ আপনাদের ভালো কিছু দিবে ইনশাল্লাহ।